আমারে মাফ করে দেন ম্যাডাম, আমি আমি মেকআপ করতাম না আপনার কাছে।
আর মেকআপ করবি? আর মেকআপ করবি?
আমি আপনার মেকআপের বক্সেও হাত দিব না ম্যাডাম, আমাকে মাফ করে দেন। আমি পার্লারে
আমি কি অ্যাসিস্ট্যান্ট? মানে আমি কি?
ওরে চর মারছে।
আসসালামু আলাইকুম, Rukaiyar Ammu ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা বগুড়া এসেছি অ্যান্ড এখানে এসে অনেক অনেক ভালোবাসা পেয়েছি। কেন বগুড়া এসেছি আপনারা ফুল ভিডিও দেখলেই সেটা বুঝতে পারবেন। তবে আমি খুবই সারপ্রাইজ যে বগুড়া এসে আপনাদের এত এত সাপোর্ট অ্যান্ড ভালোবাসা পাবো। সাথেই থাকুন। সকাল সকাল ঘুম থেকে উঠে নাটোর থেকে বগুড়ার উদ্দেশ্যে রওনা হলাম। রাস্তায় একটু বৃষ্টি পেয়েছি, বেশ ভালো লাগছিল। বগুড়ার কিছু রাস্তা আছে অনেক সুন্দর, কিন্তু এই শহরটা আমার কাছে একটু ঢাকা শহর ফিল হয়, অনেক জ্যাম। সকাল সকাল গিয়ে আমরা উড বার্ন হোটেলে উঠি, যেটার লোকেশন বগুড়া পৌর পার্কের অপোজিটে, এবং তারা সবাই আমাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানায়। এটা আমার কাছে ভীষণ সারপ্রাইজ একটা ব্যাপার ছিল। হোটেলের রুমগুলো বেশ সুন্দর, বিশেষ করে আমি যে রুমে থেকেছি সেটা ছিল মার্ভেলাস সুইট। মেইনলি আমার বগুড়ায় আসার কারণ হলো Bogura content creator association third meet up program. এই প্রোগ্রামে বগুড়ার সব কন্টেন্ট ক্রিয়েটর সাথে রাজশাহীর কিছু কন্টেন্ট ক্রিয়েটরদেরকে একসাথে করে প্রোগ্রাম করা হচ্ছে, বলতে পারেন মিলন মেলা। সো খুব এনজয় হবে। আজকে বারোটার পরে আমরা যাব, বাট সকালে এসেছি, রাতে ঘুম হয় নাই, চোখ মুখ একদম ফোলা অবস্থায়। একটু রেস্ট নিয়ে তারপরে আমরা রেডি হতে লাগবো। যারা এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছে তাদের মধ্যে মোহাম্মদ রাজু ভাইয়া এবং মারুফ ভাইয়া খুব হেল্প করেছে আমাদের, মানে আমাদেরকে পিক করে হোটেলে নিয়ে এসেছে। কখন কি লাগবে, আমাদের অসুবিধা হচ্ছে কিনা সবকিছুই ভাইয়ারা খেয়াল রেখেছে অ্যান্ড আমরা খুব খুশি হয়েছি। ভাইয়া thank you so much. তৃষাকে মেকআপ করে দেওয়ার আগে আপনাদেরকে একটু বলে নিতে চাই কিভাবে আমরা স্কিনকে ব্রাইট এবং দাগমুক্ত করতে পারি সেটাই দেখাবো। বিউটি পার্লার এই হোয়াইটেনিং কম্বোটা, যেটাতে রয়েছে একটা ফেস ওয়াশ, ডে ক্রিম এবং night cream. We care you Facebook page থেকে আপনারা এই হোয়াইটেনিং কম্বোটা পেয়ে যাবেন। তো ফার্স্টে আমি ফেস ওয়াশ দিয়ে ভালো করে ফেসটা ওয়াশ করে নিব। এই কম্বোটা আমি অনেক দিন ধরে ব্যবহার করছি, আপনারা জানেন। তো ফেস ওয়াশটা খুবই ভালো, এটা ভেতর থেকে ক্লিন করে, সাথে স্কিনটা ব্রাইট লাগে। অ্যান্ড রয়েছে একটা ডে ক্রিম, নাইট ক্রিম। আমি নাইট ক্রিমটা এখন ব্যবহার করছি। পুরো স্কিনে ভালো করে এটা ড্যাব ড্যাব করে অ্যাপ্লাই করে নিব। স্কিনকে ব্রাইট এবং দাগমুক্ত করতে চাইলে এক্ষুনি বিউটি পার্লার কম্বোটা অর্ডার করে ফেলুন, পেজটা ক্যাপশনে দেওয়া আছে। তো হোটেলের ছাদ থেকে এত সুন্দর করে এই বগুড়াটা দেখা যায়, এটা ছিল পৌর পার্কের অপোজিটে। অ্যান্ড নিজে নিজে মেকআপ করতে ইচ্ছে করছিল না, তাই ভাবলাম যে একটা পার্লারে গিয়ে মেকআপ করে আসি। আসার পরপরই আমি অনেক ভালোবাসা পেয়েছি। এত ছোট ছোট বাচ্চারা স্কুল থেকে চলে এসেছে আমার সাথে দেখা করার জন্য। আমি খুব খুশি, আমি অনেক কৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে। যেখানেই যাই সেখানেই আপনারা আমাকে ভালোবাসা দিতে চলে আসেন। আমি এসেছিলাম লিভিং স্টার পার্লারে এবং আপুরা বেশ আন্তরিক, আমাকে দেখে তারা চিনে ফেলে। তারা আমাকে কেন পছন্দ করে সেগুলোই শেয়ার করছিল। আমি তাদের বলেছিলাম খুব লাইট মেকআপ লুক নিব আমি, ঠিক আমার মন মতো করে দিচ্ছিল। আমি চাচ্ছিলাম আমাকে একদমই নর্মাল লাগুক, ড্রামাটিক যেন না লাগে। এই শাড়িটা যে পরবে তাকে খুবই সুন্দর দেখা যাবে। এবং আমার আজকে ফেক নেলস পরতে ইচ্ছে করছিল, তাই আপুরা ফেক নেলসও পরাই দিল।
সাথে এনে দিয়েছে অনেক অনেক নাস্তা, কফি। এখন আমি একদম রেডি, কোনো অর্নামেন্টস পরি নাই, হোটেলে গিয়ে পরবো, কারণ প্রত্যেকটা জিনিস আমি হোটেলে রেখে এসেছিলাম। যাওয়ার আগে আপুদের সাথে একটু সেলফি তুলে নিলাম। Thank you so much, আপনারা আমাকে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছেন, এত ভালোবাসা দিয়েছেন। খুব কাছাকাছি ছিল হোটেল থেকে পার্লারটি, আমি দশ টাকা রিক্সা ভাড়া দিয়ে হোটেলে চলে আসি। এই সেই ম্যাচিং ম্যাচিং কিছু চুড়ি, কানের দুল, আংটি পরে নিলাম। চুড়ি আমার ভীষণ পছন্দের, এটা আপনারা কম বেশি সবাই জানেন। সবসময় আমি চুড়ি পরে থাকতে পছন্দ করি। তবে এই চুড়িগুলো না, কাচের চুড়ি, রেশমি চুড়ি, যেটা ঝমঝম ঝমঝম আওয়াজ হতেই থাকবে সবসময়। এদিকে আপনারা হয়তো ভাবছেন যে তৃষাকে কেন পার্লারে মেকআপ করালাম না। তৃষা আসলে পার্লারে মেকআপ করবে না, আমি নিজেই মেকআপ করে দিব, কিন্তু তৃষাকে আমার নর্মালি সুন্দর লাগে, একদম সিম্পল সাজলেই তাকে ভালো লাগে।
আমারে মাফ করে দেন ম্যাডাম, আমি আমি মেকআপ করতাম না আপনার কাছে।
আর মেকআপ করবি? আর মেকআপ করবি?
আমি আপনার মেকআপের বক্সেও হাত দিব না ম্যাডাম, আমাকে মাফ করে দেন।
আর মেকআপ করবি?
ও মা রে, আমি পার্লারে।
এখানে আমরা একটা ফানি ভিডিও করার জন্য এভাবে মেকআপ করছিলাম। রুকাইয়াও জেদ করে তৃষাকে মেকআপ করে দিবে, তাই একটু মেকআপ করে দিয়েছে। অ্যান্ড তাড়াতাড়ি রেডি হয়ে আমরা চলে আসি বগুড়া সিটি কনভেনশন হলে, যেখানে এই প্রোগ্রামটা। তো আসতে না আসতেই এখান থেকে শুরু হয়েছে আমার ভালোবাসা পাওয়া। Thank you so much. আপনারা নেক্সট ভিডিওতেই দেখতে পাবেন যে কি প্রোগ্রাম হয়েছিল, কেন হয়েছিল, আর কে কে ছিলাম আমরা। Thank you so much বগুড়াবাসীদেরকে, আপু অ্যান্ড ভাইয়ারা, আপনারা এত ভালোবাসা দিয়েছেন, এত সাপোর্ট দিয়েছেন আমাকে। দোয়া থাকবে অ্যান্ড দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।